ফজরের নামাজের পরে বরিশাল নতুল্লাবাস থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে আসছি। এখন আবার ঢাকা থেকে কুমিল্লার উদ্দেশ্যে যাইতেছি। কুমিল্লা থেকে আবার আলহামদুলিল্লাহ দুপুরের খানা খেয়ে আবার বরিশালের উদ্দেশ্যে বরিশালের উদ্দেশ্যে রওনা করবো ইনশাআল্লাহ। আমরা এখন গোমতী নদীর উপরে আছি। এই এই ব্রিজটার নাম হইল গোমতী দুই। আমরা এখন ব্রিজে উঠতেছি আর গাড়ির এক পাশ থেকে ব্রিজটার ভিডিও করতেছি। গোমতী নদীটা অনেক বড়, এই হলো অনেক বড় নদী, আর দুই পাশে ব্রিজ, এই পাশে দুই লাইন আর অন্য পাশে দুই লাইন, চার লাইনের ব্রিজ, অনেক বড় ব্রিজ। আমরা এখন একেবারে মাঝ নদীর ভিতরে আছি, একেবারে নদীর এর মাঝখানে আছি। ওই পাশে দেখা যাচ্ছে চর, বিশাল বড় একটা নদীর মাঝখানে চর। চরের পরে আবার নদী, গোমতী নদীর মাঝখানে বিশাল একটা চর। এই যে চরটা দেখতেছেন, বিশাল চর।
লেখা হয়ে গেছে? তার মধ্যে কি হয়েছে? হয় না তো, আরেকটু পড়ো।
আল্লাহ তাআলা কিভাবে এইরকমের নদীর মাঝখানে চর ফালান আবার ভাঙেন, এটাই আল্লাহ তাআলার খেলা।
হুজুর, লেখাটা তুমি একটু লেখো, তুমি তো লেখো, তুমি তো লেখা ভালো পারো।
এই যে দেখতেছেন চরের পরে আবার নদী,
তাহলে একটু বাংলা বই পড়ো।
এইটাও বিশাল নদী, মানে দোনো পাশে নদী, মাঝখানে চর।
লেখাইছে তো, তুমি তো আসি বলছো।
এই যে চর, আপনারা এখন স্পষ্ট দেখতেছেন চরটাকে। আর এই জায়গায় যত নৌকা, ট্রলার, লঞ্চ সব এই জায়গায় রাখা হয়, এই জায়গায় ঘাট করানো হয়। এইটা একটা বন্দর। এই যে দেখতেছেন, আমরা আস্তে আস্তে ব্রিজ থেকে নামতেছি। সামনে গৌরীপুর, গৌরীপুরের পরে হইল কুটুম্বপুর। আমরা ওই জায়গায় যাওয়ার নিয়ত করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সফরকে সহি।